দুঃখের বিষয় হইল গিয়া, আজকে যে আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলর যে বিল ফাঁস হইছে সংসদ, যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী আইন, কালো আইন হইলেও হান্ড্রেড ও হান্ড্রেড হান্ড্রেড চলে, যেটা সরকারে আমরা রে জোর করিয়া আমরা উপরে চাপাইতো স্যার, যেটার বিরুদ্ধে প্রতিবাদ আলহামদুলিল্লাহ গোটা ভারতবর্ষ চলের, বহির্ভারত আমরা কথা বিভিন্ন দেশ ও বিদেশের মানুষে আলোচনা করেন, যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী আইন। এই বিষয়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আমরা আন্দোলন নামছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা ঐক্যবদ্ধ হইয়া এই আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করতাম, আমরা প্রতিবাদ জানিয়ে যাইতাম যতক্ষণ পর্যন্ত এই কালো আইন, যতক্ষণ পর্যন্ত এই কালো আইন সংবিধান বিরোধী আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার করা না হচ্ছে, বাতিল করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন আমরা থামাইতাম না ইনশাআল্লাহ। আমার দেশ ও বিদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভাই ও বন্ধুরা, এই আন্দোলন কোনো জাতি বিরোধী নয়, এটা আমরা কোনো জাতির উদ্দেশ্য করি আমরা আন্দোলন করতাম না, ধর্মীয় কোনো স্লোগান আমরা দিতাম না, কারণ দুইশত বত্রিশ জন এমপি মহোদয়গণ যে আমাদের পক্ষে ভোট দিয়েছেন, উনারা শুধু মুসলিম নয়, উনারা বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির এমপি হল, গণতান্ত্রিক এমপি হল, দেশের গণতান্ত্রিক আইন দিয়ে বহাল রাখার লাগিয়া এবং এই কালো আইন দিয়ে প্রত্যাহার করবার লাগি এরা আমাদের পক্ষে, এই বিলের বিপক্ষে এরা ভোট দিছে। এর লাগি এই আন্দোলন আমরা আন্দোলনও যখন আমরা যাইমু, আন্দোলনও গিয়া কোনো জাতিগত কোনো স্লোগান আমরা না, কারণ প্রত্যেকটা জাতি আমাদের সাথে আছে। এই গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক সংবিধান যেটা রক্ষা করবার লাগি প্রত্যেকটা জাতি আমাদের সাথে আছে ইনশাআল্লাহ, ভবিষ্যৎ থাকবা। কারণ এটা ভারতবর্ষ মহাত্মা গান্ধীর দেশ, এটা ভারতবর্ষ শেখুল হিন্দ হজরতুল আল্লাম হজরত মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির দেশ, এটা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির দেশ, এটা সুভাষচন্দ্র বসুর দেশ। তথা এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন, বা এখনো যারা এই দেশের জন্য জীবন দিতেছেন, দেশের জন্য কাজ করে যাচ্ছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও স্যালুট আমাদের পক্ষ থেকে। যারা চলে গেছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমি অসুস্থ থাকায়, এখনো অসুস্থ, আমি কোনো মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড হইতে পারছি না, এই জন্য আমি নিজের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আমার জন্য আপনারা দোয়া করবা। আমার মনে হয় না জীবনে আমার আমি এতটুকু অসুস্থ হয়েছি, এখন যতটুকু অসুস্থ হইয়া পড়ছি। এরপরেও আজকে আমি বাধ্য হইলাম লাইভও আসতে, যে যেদিকে প্রচুর চতুর্দিকে দেখা যাচ্ছে পুলিশরা এই লাঠি চার্জ করছে, শূন্যে গুলি করছে। গতকালকে মুর্শিদাবাদে দেখলাম, কলকাতা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে তিনজন মুসলমান ভাই শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা ওনাদের শাহাদাতকে কবুল করুন। আর এই দেশের সংবিধান যে কালো আইন যেটা আছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এর বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করি যতক্ষণ না পর্যন্ত ভারতবর্ষের মহামান্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তথা আসামের মহামান্য সিএম স্যার তাকি লইয়া, ভারতের রাষ্ট্রপতি মহোদয়া তাকি লইয়া যতক্ষণ পর্যন্ত এই কালো আইনকে বাতিল করছেন না, প্রত্যাহার করছেন না, ততক্ষণ পর্যন্ত আমরা প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করিয়া যাইতাম ইনশাআল্লাহ। এতে আমরা কোনো জাতির বিরুদ্ধে স্লোগান না, কোনো জাতির টার্গেট করি কোনো মাত না, কারণ ভারত গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা জাতি বসবাস করি আর প্রত্যেকটা জাতি আমরা আলহামদুলিল্লাহ মিলন ও মহব্বত ছিল, এখনো আছে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত এই দেশ থাকবে ততদিন আমাদের মিলন মহব্বত থাকবো ইনশাআল্লাহ। আমার ভাই আওয়াজ শোনা যাচ্ছে না বলছেন আপনারা, আওয়াজ কি ক্লিয়ার হচ্ছে আমাকে একটু জানাবেন আপনারা? আওয়াজ কি ক্লিয়ার হচ্ছে একটু জানাবেন আমাকে। আমি আসলে এই মোবাইলের বিষয়ে, লাইভের বিষয়ে এতটুকু আমার জ্ঞান নেই। এখন আওয়াজ আসেনি আপনারা কইবা শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই জন্য দেশ ও বিদেশের প্রবাসের ভাইয়েরা, আপনারা প্রত্যেকজন মানুষে আন্দোলন করেন ইনশাআল্লাহ। আমি শুধু মাইকো আওয়াজ তুলি এরকম নাই, আমি অসুস্থ থাকা যাইতে পারিয়ান না, কিন্তু এর বাদেও আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির ভাই ও বোনদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কালো আইন দিয়ে আপনারা কালো আইনের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন করেন, নতুবা এই দেশ ধ্বংস হয়ে যাবে, এই দেশ টুকরো টুকরো হয়ে যাবে। আর আমাদের পূর্বাপুরুষেরা নিজের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছেন এই কালো আইনের বিরুদ্ধে। শুধু কালো আইন নয়, ভবিষ্যতে আরো বহুত কিছু হতে যাচ্ছে। এই জন্য আমরা এই দেশকে রক্ষা করতে চাই।
এই দেশকে আমরা রক্ষা করতে চাই। দেশের কালো আইনের বিরুদ্ধে আওয়াজ উঠাইছি ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক কাতরা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সংবিধান বিরোধী কালো আইনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে যাব। এটা আমাদের উপরে ফরজে আইন। এই ওয়াকফ সম্পত্তি কারো সম্পত্তি নয়, এটা আমরা আল্লাহর নামে দিয়েছি, আল্লাহর উপরে আমরা আল্লাহ ওয়াস্তে দিয়েছি, ওটা আল্লাহর সম্পদ। আর আল্লাহর সম্পদকে রক্ষা করা আল্লাহর মখলুকের উপরে, আল্লাহর বান্দার উপরে ফরজে আইন। এই জন্য আমরা প্রত্যেকজন মানুষে, প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা জাতির ভাই বোনদের কাছে অনুরোধ করছি, এই কালো আইনের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতি আপনারা আন্দোলন করেন। আপনারা এই আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত মাঠ আমরা ছাড়তাম না ইনশাআল্লাহ। আমাদেরকে আপনারাও আমাদের সাথে থাকবেন, আমরাও আছি ইনশাআল্লাহ। আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার উপরে আপনারা দুঃখিত হবেন, আমি অনেক অসুস্থ, এই অসুস্থতা নিয়েও আজকে আমি হুজাই সফরে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। কালকে আমি হাম হসপিটালে ডক্টরের কাছে যাব ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর ইনশাআল্লাহ আপনাদের সাথে মাঠে ময়দানে দেখা হবে। ভাই, যারা এখনো উলামা হোক, যারা এখনো আপনারা এটা বুঝতে পারছেন না, আমি আম জনসাধারণের কাছে অনুরোধ করছি, আপনারা এটা মানুষদের বুঝান যে কেন এই ওয়াকফ সম্পত্তির পক্ষে আমরা আন্দোলন করছি বা বিরুদ্ধ বিলের বিরুদ্ধে আন্দোলন করছি কেন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে কেন আমরা আন্দোলন করছি, এটা মানুষদেরকে বুঝান। ঘরে ঘরে যান, মসজিদে মসজিদে বুঝান যে এই মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, মন্দির যেগুলো আমরা আল্লাহর নামে দিয়েছি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরিস্তান, মাদারিস, মাকাতিব, মাসাজিদ, মারাকিজগুলা যেগুলা আমরা আল্লাহর নামে দিয়েছি, ওইগুলা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, নেওয়া হবে। এগুলা আমরা পাবলিকের কাছে আমভাবে বুঝাইতে হবে। প্রত্যেকটা জাতির কাছে আমরা এই বিলের বিল বিষয় নিয়ে প্রত্যেকটা জাতির সামনে আমরা উপস্থাপন করতে হবে। প্রতিটা জাতির ভাই ও বোনেরা আমাদেরকে হেল্প করুন, আমাদের সাথে আপনারা আন্দোলনে নামুন। দেশের কালো আইন, সংবিধান বিরোধী যে আইন হয়েছে, এই আইনের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আইন যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার হচ্ছে না, যতক্ষণ পর্যন্ত এই আইন বাতিল হচ্ছে না, ততক্ষণ আমরা মাঠ ছাড়তাম না। এই জন্য আমার দেশ বিদেশের ভাইয়েরা, বিশেষ করিয়া আমরা সংযত থাকি। আমরা যখন যাইমু মিছিল ও মিটিংও, সংবিধান মানিয়া, আমরা যে সংবিধান আছে সংবিধান ফলো করিয়া আমরা মিছিল দিতাম, মিটিং করতাম। আমাদের পুলিশ প্রশাসন এখনো গণতান্ত্রিক, আমরা ওনাদেরকে স্যালুট জানাই বা ওনাদেরকে পরামর্শ দিই যে আপনারাও গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক আপনারা পুলিশ প্রশাসন, আপনাদের উপরে আমাদের এখনো আস্থা আছে। সুপ্রিম কোর্ট থেকে নিয়ে আমাদের হাইকোর্ট বা আমাদের যেগুলা কোর্টগুলা আছে, প্রশাসনের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। এই জন্য আপনারাও পাবলিককে হ্যারাসমেন্ট না করে আপনারা বোঝার চেষ্টা করুন। অযথা পুলিশ প্রশাসন ভাইয়েরা পাবলিকের উপর আক্রমণ করবেন না, এটাও কিন্তু সংবিধান বিরোধী। এই জন্য প্রত্যেকটা জনসাধারণের কাছে আহ্বান, আপনারা সংযত হয়ে সুন্দরভাবে যথা সংবিধান বিরোধী যেন কোনো মিছিল না হয়। আমরা বরাকভ্যালিতে আমি দেখছি এক মিটিংয়ে যে আমাদের মুরব্বীরা, তিন সংগঠন বিশেষ করিয়া মুরব্বীরা বা অন্যান্য সংগঠনের মুরব্বীরা একত্রিত হয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। এইভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে এখন আমরা এই কে আহলে সুন্নত, কে নদোয়া, কে জমিয়ত, কে কি সেটা নিয়ে আমাদের টানাটুনি না করে, সেটা নিয়ে আমরা টানা হেঁচড়া না করিয়া আমরা ঐক্যবদ্ধ হইয়া এই বিলের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি। আর আমার জন্য দোয়া করবা, আমিও বেশি সময় লাইভও থাকতে পারলাম না এখনো। আমার বিশেষ করিয়া কইবা হুজুর গাড়িত বইয়া খেনে আপনি লাইভ দিতরা, আমার বাড়ি আগেও কইছি যে বাংলাদেশ বর্ডার কিনারও সবসময় নেট ফাইভ জি বা ফোর জি পাওয়া যায় না, এই জন্য আমি বাড়ির থেকে প্রায় এক কিলোমিটার দূরে গিয়া মেইন রোডে গাড়ি থামাইয়া আজকে আমি সোশ্যাল মিডিয়া থামাইয়া দেখ অবস্থা দেখলাম। আমার গরর মোবাইল একটাত আমি আমার ফেসবুক পেজ একটা লগ ইন করিয়া অবস্থা দেখিয়া বাধ্য হইলাম একটা লাইভ দেবার লাগিয়া। লাগিয়া আপনারা আমার লাগি দোয়া করবা। আমি অনেক মানসিক চাপও আছি, শারীরিক অসুস্থতাও আছি, যেটা সবসময় সবার কাছে শেয়ার করা যায় না। আমার জন্য সারা দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করমু। দেশ বিদেশের বাইরে যেখানে যে আপনারা আছেন আল্লাহ আপনারা সুস্থতা রাখুক, সহি সালামতে রাখুক। বিশেষ করিয়া ফিলিস্তিনি মুসলমান লাই আপনারা দোয়া করবা, আমরাও হর সময় দোয়া করি। ভারতবর্ষর তথা পৃথিবীর প্রত্যেকটা মুসলমান জাতির লাগে আমরা দোয়া করি। আর যতগুলা মুসলিম রাষ্ট্র আছে, এই মুসলিম রাষ্ট্রগুলারে আমরা শাসন যারা শাসন যারা করে রাষ্ট্রপ্রধানগুলার পক্ষে আমরা দোয়া করে আল্লাহ তাআলা যেন এদেরকে হেদায়ত দে, এদের ঘুম থেকে যেন সজাগ করে দেন, আর প্রত্যেকটা মানুষের যেন মহব্বত আর ভালোবাসা নিয়া, হিংসা বিদ্বেষ ছাড়িয়া, পরনিন্দা ছাড়িয়া, মহব্বত ভালোবাসা নিয়া আমল ও আখলাকর সহিত এই জমিনও আল্লাহ তাআলা চলাফেরার করার তৌফিক আপনার আমারে দান করুক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমার কথাবার্তার থেকে কোনো কষ্ট পাইলে আমার মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেক ভাই আমার সালাম দিছইন। আশরাফ আহমদ আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। জুনাইদ আহমদ লস্কর রিজেক্ট ওয়াকফ, জি ভাই, আমরা এই বিল মানছি না, মানব না। এই বিল আমরা মানছি না, মানব না। প্রত্যাহার যতক্ষণ হচ্ছে না, বাতিল যতক্ষণ হচ্ছে না, ততক্ষণ আমরা এর বিরুদ্ধে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। জাকির হুসাইন ভাই আসসালামু আলাইকুম। সাজ্জিদুল মজুমদার আসসালামু আলাইকুম আসসালাম। প্রত্যেকজন ভাই আমার সালাম দিতরা, আর বিশেষ করে আমি খেয়র এড দিতাম পারি না, এখন আমি আগেও কইছি যে ফেসবুকের বিষয় আমার মোবাইলের বিষয় অতটুকু জ্ঞান নাই, কিভাবে লাইভ কিভাবে কিতা জানি না।
আমার ইকবাল হুসাইন ভাই কইছেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনার দোয়া। মুর্তুজা ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুবাইর আলম ভাই, ইনশাআল্লাহ, আর আপনারা দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করবো। আমার আব্দুল গফফার ভাই, আসসালামু আলাইকুম। তাজউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারাকাতু। ফিয়ামানিল্লাহ। আমার লাগি দোয়া করবা, আমি আজকে রাত্রে হুজাই সফরে যাব, অসুস্থতা নিয়েও যাইতে লাগে, লাগে আজকে রাত্রে আমি হুজাই সফরে যাইবো। আপনারা আমার লাগি নিরাপদ সফরের লাগি দোয়া করবা, সহি সালামতে মকসুদ মন্দির আল্লাহ হুসাইয়া দিতা।